আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি ট্রেকিং ভ্রমণে। আমরা এই মুহূর্তে আছি রোয়াংছড়ির গভীরে দেবতা পাহাড়ে, পাশেই দেবতা খুম। আমরা এই দেবতা পাহাড় বেয়ে বেয়ে নিচে যাব, নেমে যাব একেবারে এই পাহাড়ের নিচুতে। আমরা শুনেছি সেখানে বর্ষায় পাহাড় ধস হয়েছে, পাহাড় ভেঙে অনেক পাথর নিচে পড়ে জমাট বেঁধে আছে। এই যে পাথরগুলো, এই পাথরগুলো সবই এই পাহাড় ভেঙে এরপর নিচে পড়ে এলোমেলোভাবে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। মূলত এটি একটি ঝিরিপথ, যে ঝিরিপথ বর্ষায় ভয়ঙ্কর রূপ ধারণ করে। ঝিরিপথের যে স্বচ্ছ পানি এখন দেখা যাচ্ছে, এটি বর্ষার সময় প্রবল স্রোতে বয়ে চলে। মূলত এখন যে পানি আসতেছে সেটি পাহাড় বেয়ে খুবই অল্প পরিমাণে পানি এখন ঝিরিতে রয়েছে। যারা পাহাড় ভালোবাসেন, পাহাড় ভ্রমণ ভালোবাসেন, আপনারা বর্ষায় পাহাড়ে আসবেন, তাহলে পাহাড়ের যে প্রকৃত সৌন্দর্য সেটি আপনারা উপলব্ধি করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।